অক্টোবর মাসের প্রথম ডার্বি আগামীকাল আইএফএ শিল্ডের ফাইনাল সন্ধ্যে ছটা থেকে মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। তাদের চব্বিশ নম্বর বার ফাইনালে মুখোমুখি হওয়ার দিন আইএফএ শিল্ডে, এবং দেখা যাক এইবারে কারা বাজিমাত করে। আর শেষবার যখন আইএফএ শিল্ডে ডার্বি হয়েছিল সেখানে কিন্তু ইস্টবেঙ্গল জিতেছিল এবং সেটা দু হাজার তেরোতে, সেটা ফাইনাল ছিল না, দু হাজার তেরোতে ইস্টবেঙ্গল জিতেছিল। টাই ব্রেকারের মাধ্যমে সেই ম্যাচের ফয়সলা হয়েছিল এবং সেটা একটা মেমোরেবল ম্যাচ হয়ে থাকবে। মোহনবাগান এগিয়ে গিয়েছিল, তারপর ইস্টবেঙ্গল কামব্যাক করেছিল এবং সেখান থেকে ম্যাচ গড়া এক্সট্রা টাইম, তারপর টাই ব্রেকার এবং টাই ব্রেকারে গিয়ে ইস্টবেঙ্গল তারা জয় পায়। সেই ম্যাচটার কথা যাদের মনে রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর শেষবার ফাইনাল আগেই বলেছি যে টু থাউজেন্ড থ্রি, সেটাই কিন্তু ছিল শেষবার ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের আইএফএ শিল্ডে ফাইনালে মুখোমুখি হওয়ার শেষ ম্যাচ। তো বাইশ বছর পর কিন্তু দুই প্রধান আবারও আইএফএ শিল্ডের ফাইনালে মুখোমুখি। অবশ্যই সেই ম্যাচ নিয়ে কথা বলবো, কিন্তু তার পাশাপাশি ইন্ডিয়ান ফুটবল নিয়ে বেশ কিছু বিষয়ের আমার কথা বলার আজকে রয়েছে। প্রথম বিষয়টা হচ্ছে যে আমরা যে জায়গাটাকে সবথেকে বেশি ফোকাসে রাখছি বর্তমান সময়ে সেটা হচ্ছে ইন্ডিয়ান মেন্স ফুটবল। কিন্তু মেন্স ফুটবল এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় অন্ধকারের দিকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কিন্তু ওমেন্স ফুটবল, যেটা নিয়ে আমরা হয়তো কথা বলি না এবং কথা বলি না সেটা আমাদের সিরিয়াসলি ভুল। বাট হ্যাঁ, এরপর থেকে চেষ্টা করব যারা অন্ততপক্ষে ইন্ডিয়ান ফুটবলের মানটাকে বা ইন্ডিয়ান ফুটবলের যে গর্বটাও রয়েছে মোটামুটি বিভিন্ন জায়গাতে সেটাকে তুলে ধরার চেষ্টা করে, তাদের নিয়ে কথা বলা দরকার রয়েছে। কেন এত কথা বলছি তার এটাই কারণ যে আজকে ইন্ডিয়ার ওমেন্স আন্ডার সেভেন্টিন টিম তারা কিন্তু এশিয়ান কাপে যোগ্যতা অর্জন করে ফেললো এবং এর ফলে আমরা তিনটে টিমকে এশিয়ান কাপে খেলতে দেখব, senior women's team, under twenty team এবং আন্ডার সেভেন্টিন টিম। যেখানে মেন্স ফুটবলের কেউ কোথাও প্রতিনিধিত্ব করছে না, সেখানে ওমেন্স ফুটবলে কিন্তু তিনটে টিম এশিয়ান কাপের মূল পর্বে খেলবে এবং তার পাশাপাশি ইন্ডিয়া থেকে একমাত্র ক্লাব হিসাবে ইস্টবেঙ্গল তারা কিন্তু এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে খেলবে। তো চারটে টিমকে সাপোর্ট করা রয়েছে এশিয়ান ফুটবলের মঞ্চে ওমেন্স ফুটবলার যারা ইন্ডিয়ান ফুটবলের ফ্ল্যাগটাকে হাই করে রাখবে একদম সর্বোচ্চ পর্যায়ে, যেখানে মেন্স ফুটবলের কোনো প্রতিনিধি কোনো জায়গাতে নেই। দ্বিতীয় যে বিষয়টা বলা রয়েছে সেটা হচ্ছে মেন্স ফুটবল সেটা তো অন্ধকারে এবং ইন্ডিয়ান সুপার লিগ সেটাও অন্ধকারে। কবে শুরু হবে, কে দায়িত্ব নেবে, কি হবে না হবে কোনো কিছু কিন্তু ক্লিয়ার না। এবং আগে কথা ছিল যে ফিফটিন্থ অফ অক্টোবরের মধ্যে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। অনেকদিন আগে ভিডিও বানিয়ে জানিয়েছিলাম যে ক্লিয়ার হওয়ার কোনো রকম রাস্তা নেই এবং সেটাও পেরিয়ে যাওয়ার পর এবার টেন্ডার ছাড়া হয়েছে, ফিফথ নভেম্বর ডেডলাইন রাখা হয়েছে, তার মধ্যে টেন্ডার জমা দিতে হবে। সেই টেন্ডারের বহু ব্যাপার রয়েছে, কিন্তু যেটা মেন সবাই নজর করেছে যে এটা হচ্ছে আসল জায়গা, এই জায়গাটা যারা মেনে নেবে তারাই পরবর্তী সময়ে ভারতীয় ফুটবলের টপ টিয়ার লিগকে পরিচালনা করার দায়িত্ব পাবে। সেটা হচ্ছে এআইএফএফকে বছরে সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে। That's huge. অবশ্যই এর আগে ওরা যা পেত পঞ্চাশ কোটি করে এফএসডিএল এর থেকে, তার থেকে কিছুটা কম, সাড়ে বারো কোটি কম, কিন্তু স্টিল এটা হিউজ। এর খরচা কোথায়, এর অ্যাকচুয়ালি ইউটিলাইজেশন কি রয়েছে, সেটা নিয়ে আমাদের অন্তত পক্ষে বিরাট বড় দ্বন্দ্ব দ্বিধা সব কিছুই রয়েছে। বাট ঠিক আছে, চলো, যখন রাইটস কেউ দিচ্ছে তখন একটা টাকা তো তারা পাবে, কিন্তু ইন্ডিয়ান ফুটবলের কি সার্বিক কোনো লাভ হয়েছে? তাহলে অবশ্যই বলবো যে না, কোনো রকম লাভ হয়নি। আমাদের র্যাঙ্কিং আরও তলার দিকে নেমেছে, বিশেষ করে গত দু বছরে দু হাজার তেইশ থেকেই দু হাজার পঁচিশের অলমোস্ট এন্ড অবধি, মানে প্রায় তিনটে বছর, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশ, এই তিনটে ইয়ারে কিন্তু ইন্ডিয়ান ফুটবল ড্রাস্টিক্যালি আস্তে আস্তে নিচের দিকে ডাউনফলের দিকে গেছে এবং তার রেজাল্ট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা ঘরের মাঠে আমাদের থেকে লোয়ার র্যাঙ্ক টিমের এগেনস্টে হারছি, কোনো রকমে ড্র করছি, বাইরে গিয়েও আমাদের যে চান্সটুকু থাকছে সেটাও আমরা ইউটিলাইজ করতে পারছি না। তো একটা বিভীষিকাময় দিন গোটা ইন্ডিয়ান মেন্স ফুটবলের ওপর রয়েছে এবং সেখানে দাঁড়িয়ে যদি টপ টিয়ার লিগ সেটাও অন্ধকারের দিকে থাকে, সেটা কখনোই গুড সাইন অফ ফুটবল কিন্তু হতে পারে না। এবং যে কোম্পানি আসবে তাদেরকে সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা বছরে এআইএফএফকে দিতে হবে এবং পনেরো বছরের একটা চুক্তি করতে হবে। সেটা অবশ্যই খুব ভালো যে একটা লং টার্মে ব্যাপার থেকে যাচ্ছে। এবং তার পাশাপাশি দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের পর থেকে, মানে দু হাজার ছাব্বিশ সাতাশ সিজন থেকে আমরা অফিসিয়ালি প্রমোশন অ্যান্ড রেলিগেশন দেখতে পাবো, যেটা একটা সময়ে ক্লোজ লিগ ছিল, তারপর আধা ওপেন আধা ক্লোজ হয়ে যায়, এবার সেটা পুরোপুরি ওপেন হতে চলেছে এবং সেখানে বহু ব্যাপার রয়েছে, সেটা নিয়ে পরে কথা বলা যাবে, ডিটেলসে বলা যাবে যে অ্যাকচুয়ালি কী কী ডিমান্ড রয়েছে এআইএফএফের বা এআইএফএফের প্ল্যানিংই বা কী কী রয়েছে টপ টিয়ার লিগকে নিয়ে। কিন্তু যে কোম্পানি আসবে তাদেরকে এই টাকাটা কিন্তু দিতে হবে এবং দেখা যাক এফএসডিএল আসে কিনা, এফএসডিএল আবারও ফেরে কিনা ইন্ডিয়ান ফুটবলে টপ টিয়ার লিগকে চালনা করার জন্য, তারা এই টাকা দেওয়ার জন্য রাজি হয় কি না। এবং তার পাশাপাশি এআইএফএফ জানিয়েছে যে এই টাকা দিতে না চাইলেও আর একটা রাস্তা রয়েছে, সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট গ্রস রেভিনিউ যেটা হায়ার হবে, মানে যদি ফাইভ পার্সেন্ট গ্রস রেভিনিউ থেকে thirty seven point five crore higher হয় তাহলে সেটাই তারা পাবে, আর যদি ফাইভ পার্সেন্ট গ্রস রেভিনিউটা হায়ার হয় তাহলে সেটাই তারা পাবে। তো এই জায়গাতে আপাতত পুরো সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে, এবার দেখা যাক কি হয়, কে আসে। এরপর অবশ্যই সরাসরি ফিরবো আমাদের যেটা মেন টপিক, সেটা হচ্ছে আইএফএ শিল্ড। আইএফএ শিল্ডের ফাইনাল কালকে সন্ধ্যে ছটা থেকে যুবভারতীতে মুখোমুখি হতে চলেছে দুই প্রধান এবং বহু বছরের ডার্বির ইতিহাস। আশি বছর আগে সেই আইএফএ শিল্ডে প্রথমবার এই দুই প্রধান মুখোমুখি হয়েছিল, বহু মেমোরেবল ম্যাচ রয়েছে এবং আগেও বলেছি যার মধ্যে সব থেকে মেমোরেবল ডার্বি যেটাকে সবাই বলে থাকে সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি ফাইভের আইএফএ শিল্ডের ফাইনাল, যেখানে ইস্টবেঙ্গল ফাইভ নীল রেজাল্টে মোহনবাগানকে হারিয়েছিল এবং তার আফটার ম্যাথে বহু ইনসিডেন্ট ঘটেছিল। এবং সিরিয়াসলি আমরা জানি যে ইন্ডিয়ান ফুটবলে এরকম যে কোনো ক্লাবের কাছে গর্ব করার মতো দিন খুব কম রয়েছে, কারণ আমরা ইউরোপিয়ান ফুটবলের লেভেলে নই, আমাদের ক্লাবগুলোর কাছে গর্ব করার দিন খুবই কম। কিন্তু সেই কম কিছু দিনের মধ্যে এই দিনটা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, মানে তিরিশে সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর, এই দিনটা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ডে। বাট তার পাশাপাশি দুটো টিমেরই বেশ কিছু গ্লোরিফাইং হিস্ট্রি রয়েছে আইএফএ শিল্ডকে ঘিরে, আইএফএ শিল্ডের ফাইনালকে ঘিরে। উনিশশো এগারোর আইএফএ শিল্ডের ফাইনালটা শুধুমাত্র একটা ফুটবল ম্যাচ ছিল না, সেটা দেশের যে আভ্যন্তরীণ অবস্থা ছিল, যে স্বাধীনতার একটা বিরাট বড় আওয়াজ ছিল যে আমাদের এবার অন্তত পক্ষে স্বাধীনতাটা দরকার রয়েছে এবং আমরা ইংরেজদের হারাতে পারি, সেই জায়গাটা মোহনবাগান একটা ফুটবল টিমের মাধ্যমে শো করতে পেরেছিল। পরবর্তী সময় ইস্টবেঙ্গলও বিদেশি টিমকে হারিয়েছে, মানে একদম বিদেশি সম্বলিত সেই পরাধীন ভারতে হারিয়েছে, বা পরবর্তী সময়ে বিদেশি ক্লাবকে হারিয়েছে। মোহনবাগানেরও কিছু গ্রেট ডেজ রয়েছে আইএফএ শিল্ডের ফাইনালকে কেন্দ্র করে। কালকের ম্যাচটা একটু অন্য আঙ্গিক রয়েছে, কালকের ম্যাচের একটু পার্সপেক্টিভটাও ডিফারেন্ট রয়েছে, কারণ দুটো টিম দু ধরনের অবস্থাতে আপাতত রয়েছে। আমি যদি অবস্থাগুলোকে বলি, একবার যদি রিমাইন্ড করিয়ে দিই, তাহলে দুটো টিমই অবশ্যই তাদের রেসপেক্টিভ গ্রুপে দুটো ম্যাচ জিতেছে, খুব ইজি উইন, এবং দুটো টিমই প্রায় একই ছন্দে জিতেছে বলতে গেলে। আমরা যদি ইস্টবেঙ্গলের দুটো ম্যাচ দেখি তাহলে ফোর নীল আর টু নীল রেজাল্ট, আমরা যদি মোহনবাগানের দেখি তাহলে ফাইভ ওয়ান আর টু নীল রেজাল্ট। তো দুটো টিমেরই প্রায় সেম লেভেলে জয় হয়েছে, দুটো টিমেরই গোল ডিফারেন্স সেম রয়েছে। মোহনবাগান একটা গোল বেশি করেছে, আবার একটা গোল খেয়েওছে, ইস্টবেঙ্গল সেখানে গোল খায়নি। এবং দুটো টিমই যদি এই গোল করা বা দুটো টিম যেভাবে জিতেছে তার ছন্দ বলি, তাহলে একদম প্রপার ব্যালেন্সে এসে ফাইনাল খেলছে আপাত দৃষ্টিতে। কিন্তু দুটো টিমের দিকে যদি একবার তাকানো যায় তাহলে দেখব যে মাঠের ভেতর এবং বাইরের পরিস্থিতিটা কিন্তু সেম না। ইস্টবেঙ্গল অনেক বেশি চাঙ্গা। কেন চাঙ্গা? তার কারণটা অবশ্যই যে মোহনবাগান কিছুটা পিছিয়ে রয়েছে সাপোর্টারদের দিক থেকে। যদিও আজকে বলে রাখা দরকার যে সন্ধেবেলায় একটা সাপোর্টারদের সাথে, মানে ফ্যানেদের সাথে, ফ্যান ক্লাবদের সাথে, আলট্রাসদের সাথে মোহনবাগানের বিভিন্ন কর্তা ব্যক্তি, একদম সভাপতি, সচিব থেকে শুরু করে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন আর পিএসজি থেকে, তাদের প্রত্যেকেরই একটা মিটিং ছিল এবং সম্ভাবনা রয়েছে, অন্ততপক্ষে মনে করা হয়েছে, আমি জানি না সেই মিটিংয়ের আউটকাম কি, বাট সম্ভাবনা রয়েছে যে কিছু একটা বরফ গলার ইঙ্গিত রয়েছে। অ্যান্ড ডেফিনেটলি যেটা captain Mohun Bagan captain Subhashis Bose press কনফারেন্সে যে জানিয়েছে যে আমরা সাপোর্টার ছাড়া অন্য কিছু বুঝি না, মোহনবাগান এমন একটা দল এবং আমরা যে সাফল্য অর্জন করেছি ক্লাবে তার জন্য অবশ্যই সাপোর্টারদের একটা কৃতিত্ব সর্বোচ্চ লেভেলে রয়েছে, সেটাকে অস্বীকার করার জায়গা নেই, কারণ সাপোর্টাররা ছাড়া মোহনবাগান বা আমরা কেউ কিচ্ছু না, এবং সাপোর্টাররাই দিনের শেষে সব কিছু। এবং আহ্বান জানানো হয়েছে কোচের তরফ থেকে, প্লেয়ারের তরফ থেকে, ক্যাপ্টেনের তরফ থেকে যে মাঠে আসুন, টিমকে সাপোর্ট করুন এবং টিম সাপোর্টারদের জন্যই ফুটবল খেলে, তাদের জন্য ডার্বি জিততে চায়, তাদের জন্যই শিল্ড জিততে চায়, বহু বছর পর শিল্ড আবারও মোহনবাগান ঘরে তুলতে চায়। এইসব আবেদন করা হয়েছে। এবার দেখা যাক কালকে মোহনবাগান সমর্থকদের কি চেহারা আমরা মাঠের মধ্যে বা মাঠের বাইরে দেখি। এটাই হচ্ছে ইস্টবেঙ্গলের কাছে একটা বিরাট বড় প্লাস পয়েন্ট, কারণ উল্টো দিকে প্লেয়াররা যে মোটিভেশন নিয়ে নামবে, যে মনোবলটা নিয়ে নামবে, সেই জায়গা থেকে ইস্টবেঙ্গলের প্লেয়ারদের মোটিভেশন বা মনোবল কিছুটা এগিয়ে রয়েছে বা অনেকটা বেশি এগিয়ে রয়েছে বলা দরকার। দুটো টিমের যদি ব্যালেন্স একবার দেখি, দুটো টিমের যদি ডোমেস্টিক প্লেয়ার এবং ফরেন প্লেয়ারদের ব্যালেন্স আমি দেখি, তাহলে আমি এই সিজনে খুব বেশি ফারাক কিন্তু খুঁজে পাচ্ছি না। কারণ ইস্টবেঙ্গল এতটা পরিমাণে টিমকে এই সিজনে আপগ্রেড করেছে, এত ভালো ভালো প্লেয়ারকে ইনজেক্ট করেছে, ব্যালেন্সটা এত পরিমাণে ভালো হয়েছে যে আমি খুব বেশি ফারাক দেখতে পাচ্ছি না। আগের সিজন অবধি একটা বড় ফারাক কিন্তু ছিল, বাট এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে সেই ফারাকটা কিন্তু নেই। তো এটাও একটা বিরাট বড় প্লাস পয়েন্ট যে আমরা আরও একটা ভালো ডার্বি দেখতে চলেছি। এবং আরও একটা প্লাস পয়েন্ট যে ইস্টবেঙ্গল সমর্থকরা বলবে যে আমরা অলরেডি দুটো ডার্বি জিতেছি, ক্যালকাটা ফুটবল লিগে জিতেছি, আমরা ডুরান্ড কাপে জিতেছি, তো সেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে এই অ্যাডভান্টেজটা রয়েছে। বাট আমি যেটা বারবার বলি, যেটা দীর্ঘদিন ধরে বলে আসি বা যেটা আমরা ছোটোর থেকে শুনে এসেছি, সেটা হচ্ছে ডার্বি হচ্ছে একটা আনপ্রেডিক্টেবল ম্যাচ। ডার্বিতে কেউ কোনোদিনও ফেভারিট হিসেবে নামে না, কেউ আন্ডার ডগ হয়ে নামে না, কেউ পিছিয়ে থাকে না, কেউ এগিয়ে থাকে না। যদি আমরা কোনো লিগেও দেখেছি যে একটা টিম হয়তো একদম টপ অফ the table রয়েছে, একজন হয়তো একটু স্ট্রাগল করছে, তখনও ডার্বির কিন্তু রেজাল্ট আবার অন্যরকম হয়ে গেছে। এই ধরনের ইনসিডেন্ট আমরা দেখেছি। কিন্তু এই ডার্বিটা একটু অন্যরকম। মোহনবাগান সমর্থকরা কিভাবে প্লেয়ারদের পাশে থাকবে কালকের ম্যাচে, বা কি অ্যাকচুয়ালি রিয়াকশানটা থাকবে মাঠের ভেতরে বা মাঠের বাইরে, তার ওপরেও কিন্তু ডার্বিতে একটা প্লেয়ার যখন মাঠে নামছে তার মনোবলটা ডিপেন্ড করে যে আমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে নামছি না আমি কিছুটা কোথাও শঙ্কা বা কোথাও একটা খারাপ লাগা বা কোথাও একটু একটু ডিস্ট্রাকশন, কি মেন্টালিটি নিয়ে নামছি, তার উপরে কিন্তু মোহনবাগানের প্লেয়ারদের আলটিমেট যে বেস্ট লেভেল অফ পারফরমেন্স আমার মনে হয় সেটা একটু ডিপেন্ড করে থাকবে। যে যতই বলুক না কেন যে সমর্থকরা চিৎকার করবে, সমর্থকরা শুধুমাত্র গলা ফাটাবে, কিন্তু ম্যাচ জেতাবে প্লেয়াররা বা ম্যাচ জেতাবে গোল, আমি এটাকে পার্সোনালি অন্ততপক্ষে মানি না বা বিশ্বাস করি না। একটা টিম যখন খেলে, প্লেয়াররা যখন মাঠের মধ্যে নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু সমর্থকরাই সব থেকে বড় প্লেয়ার হয়ে দাঁড়ায় তাদেরকে আরও বেশি করে উদ্বুদ্ধ করার জন্য। এই কারণে প্রত্যেকটা টিম, ছোট থেকে বড়, প্রত্যেকটা টিম চায় তাদের খেলার দিনকে মাঠে ম্যাক্সিমাম সাপোর্টাররা যেন ভিজিট করে, এবং তাতে প্লেয়ারদের মনোবলটা কিন্তু টপ অফ the level থাকে। তো সেই জায়গাটা মাথায় রাখা দরকার রয়েছে যে সমর্থকরা হয়তো মাঠে নেমে গোল করবে না, সমর্থকরা হয়তো কেউ গোল সেভ করবে না, কিন্তু সমর্থকরা যে কাজটা করবে যে কন্টিনিউয়াসলি মোটিভেট করা, কন্টিনিউয়াসলি চিয়ার করা, একটা মিস্টেক হলেও সেখানে আবারও ক্ল্যাপ করা এবং বলা যে ঠিক আছে কোনো ব্যাপার না, আবার সুযোগ আসবে, এই জায়গাটা সমর্থকদের জন্য মানে প্লেয়ারদের জন্য ভীষণভাবে দরকার সমর্থকদের তরফ থেকে। যারা এটাকে ডিনাই করে বা যারা এটাকে মানার চেষ্টা করে না, তারা গা জোয়ারই দেখায়, সেখানে কিছু বলার থাকে না। তো দেখা যাক কালকের ম্যাচ, কালকের ডার্বির দিকে আমি অন্তত পার্সোনালি তাকিয়ে রয়েছি। প্লেয়ার ধরে ধরে আমি অ্যানালিসিস আজকে করলাম না, কারণ তোমরা সবাই আইএফএ শিল্ডের ম্যাচগুলো দেখেছো, সবাই দেখেছো যে প্লেয়াররা কীরকম ফর্মে রয়েছে। দুটো টিমেরই প্রায় সবাই ন্যাশনাল টিমের ক্যাম্প থেকে এসে জয়েন করে ফেলছে, তো প্রবলেম কিছু নেই। ইস্টবেঙ্গলে আসা নতুন বিদেশি প্লেয়ার, তাকেও কিন্তু রেজিস্ট্রেশন করে নেওয়া হয়েছে, সেই জাপানিজ ফরওয়ার্ডকে। সম্ভবত কালকে ম্যাচে আমরা তাকে দেখতে পাবো, সেটা স্টার্টিং ইলেভেনে না বেঞ্চ থেকে দেখার বিষয় হবে। So let's enjoy this match. এবং অবশ্যই যারা মাঠে যাবে, যেটা আমি বারবার ডার্বির সময় বলি যে সেফলি থেকো, ভালোভাবে ফিরে এসো, খেলা এনজয় করো, because at the end of the day তুমি ঘরের ছেলে, অবশ্যই তুমি তোমার ক্লাবকে সাপোর্ট করবে, ভালো সময়ে খারাপ সময়ে ক্লাবের পাশে থাকবে। বাট স্টিল এটা মাথায় রাখা দরকার যে কোনো ধরনের যেন আনপ্রেসিডেন্টেড ইনসিডেন্টে জড়িয়ে না পড়ো। তো এটা প্লিজ মাথায় রেখো যারা মাঠে যাবে, সেফলি জার্নি স্টার্ট করো, সেফলি ঘরে ফিরে এসো, নিজের টিমের সাকসেস নিয়ে ফিরে এসো। হারলে দুঃখ অবশ্যই হবে, জিতলে আনন্দ হবে, কিন্তু সেটাকে শুধুমাত্র নিজের ইমোশনের মধ্যেই আটকে রাখো। ব্যাস, এইটুকুই আমার অন্তত পক্ষে অ্যাপিল করার রয়েছে দু দলের সমর্থকের জন্য। একটা অসাধারণ ম্যাচ দেখতে চলেছি কালকে সন্ধ্যে ছটা থেকে, যেরকমই রেজাল্ট হবে, যা ম্যাচে দেখতে পাবো সেটা নিয়ে কালকে রাত্রিরে অবশ্যই ভিডিও আসবে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ডার্বি নিয়ে তোমাদের যা কিছু মেমোরি রয়েছে, এই ম্যাচ নিয়ে যা কিছু ওপিনিয়ন রয়েছে, রিসেন্ট ইনসিডেন্টসগুলো নিয়ে যা কিছু তোমাদের বলার রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, good bye and good night.